ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি, এমনই ভালো। তোমরাও কেমন আছো? প্রচণ্ড গরম, তো এতটাই গরম আমি প্রথমে ভেবেছিলাম ভিডিও শ্যুট করবো না, বাট ভিডিও তো করতে হবে, যেহেতু এটা আমার ভালো লাগার জায়গা। এতটা গরম আমি বুঝতে পারিনি। ড্রেসটা পরলাম, এটা তো অনেকবার দেখেছো। তো আমার যে কটা ড্রেস আছে সেগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে পরে আমি রিলস বানাই। রেডি হয়েছি একটু, এখন কটা রিলস বানাবো। তো প্রচণ্ড গরম ফ্রেন্ড, জানি না করতে পারবো কি না। চলো দেখতে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ড, আমি রিলস কমপ্লিট করেছি, ভিডিও। আমি আর তোমাদের এতটাই গরম, আমি আমার পাখার তলায় সামনে বসে রয়েছি। দেখো মুখটা ধোবো জাস্ট, মানে হালকা আমি মেকআপ টেকআপ কিছু করিনি, জাস্ট ক্রিম মেখেই করেছি। আমার অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছ। তো সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করব। তো তোমাদেরকে বলছি অনেকটাই কষ্ট মানে ভিডিও করাটা। তারপর একটু লাইভ করলাম, রিলস করলাম। তোমরা সবাই সাপোর্ট করো, দেখো, ভালোবাসা দিও তোমাদের। তো কী আর বলবো তোমাদেরকে, চলো লাভ you সবাইকে। সকাল থেকে ভিডিও স্টার্ট করছি, চলো এখনকার মতন গুড নাইট, সকাল থেকে স্টার্ট হবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো আছো। সত্যি প্রচণ্ড রোদ, সকাল 10:30 বাজে ভিডিওটা স্টার্ট করছি। মনে হচ্ছে দুপুর 2টো বাজে, এতটাই রোদ। তো আমি বোনের সাথে সাথে, বোন রান্না করছে, আমি কেটে কুটে দিলাম। লাউ দিয়ে ডাল হবে আর মাছের ঝাল। বাবা তেলাপিয়া মাছ এনেছে, তেলাপিয়া মাছটা আমার ভালো লাগে না খেতে, সর্ষে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছ। আর আমি এক বুট জামা কাপড় বার করেছি, ওগুলো কাচবো। তো দেখো ছেলে আমার রোদের মধ্যে, ওই দেখো রোদের মধ্যে থেকে আসছে, ওই দেখো, দেখাচ্ছে তো ছাতা রেখে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। চলো, রোদের মধ্যে কি করেছো? জলটা খাও, বস।
রোদের মধ্যে একটু দাঁড়ানো।
খুব রোদ, খুব রোদ। দেখো আমার ছেলেরও মুখে র্যাশ। কালকে স্কুলে যাবি তো বাবা?
বেল না খুঁজে পেলে কিভাবে যাবো?
বেলটা খুঁজবি। আর ওই ওখানে আমি এক বুট জামা কাপড় দেখো বার করেছি, এগুলো কাচবো, সবগুলো কাচবো।
আমি খুঁজে পারবো?
এগুলো পরে অনেকে রিলস করেছিলাম, ড্রেস।
ঘরে গরম আর বাইরে ঠান্ডা।
বাবা বাইরে কোথা দিয়ে ঠান্ডা দেখছিস? ওই ঠাটা পড়া রোদ থেকে ঠান্ডা।
হাতে পুরো রোদের হাওয়া লাগলে তো ওইভাবেই তো ঠান্ডা।
তা শোনো, বাইরে গরম, ঘরে গরম, বাইরে নাকি ঠান্ডা। তো কালকে তো রিলস করেছিলাম, দেখো কাজল মাজল লেগে রয়েছে। এত ঘুম পাচ্ছে সারা রাত্রির জেগে। রিলস ভিডিও করার আগে স্নান করেছি সন্ধ্যেবেলায়, তারপরে রাত্রিবেলা 12:45 আবার স্নান করেছি। তো অবস্থা তো খুবই খারাপ, আর মুখ চুখের অবস্থা। তারপরে জল ঢেলে ভাত খেয়েছি আমি। এখন জল ঢেলে অল্প কটা ভাত ছিল, ঢালা ভাত ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আমি লঙ্কা পেঁয়াজ দিয়ে খাবো। বোনকে বলেছি আমি গরম ভাত খাবো না, আমার কি ঘুম পাচ্ছে, সারা রাত্রির ঘুমাইনি। মনে হচ্ছে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়বো। চলো দেখতে থাকো, সাথে থাকো। ফ্রেন্ড, এখন বোন রান্না করছে, আমি এখন বানাচ্ছি লস্যি। এ দেখো ওখানে লস্যির জন্য, আর বোন বলেছে চিনি দিয়ে খাবে, বাবা তো সুগার ফ্রি দিয়ে করবো, তো লস্যি বানাচ্ছি। আর হচ্ছে বোন রান্না করছে, লাইভে কথা বলছে।
এই বাবা তেল ফেলে দে।
চলো দেখতে থাকো। লস্যি বানাচ্ছি, এই যে হাতে বানাচ্ছি লস্যি।
বলে ফেলো, বলে ফেলো, ওই আস্তে আস্তে বলে লাভ নেই।
আর দেখো এখানে বিকালে বানাবো মোমো, তার জন্য ময়দা মাখবো। আর এই রাঁধুনি রান্না করছে। কি রান্না করছো কুচি? ও কুচি, দেখো
আমি I am not কুচি।
ওটা হচ্ছে আমি কেটে দিলাম ওকে আলু দিয়ে, আর হচ্ছে লাউয়ের চোকলা পেঁয়াজ দিয়ে ভাজা, আর এদিকে তেলাপিয়া মাছের ঝাল হবে। আর এদিকে লাইভ হচ্ছে, লাইভ, এ দেখো লাইভ লাইভ হচ্ছে, দেখতে পাচ্ছ?
তেলাপিয়া মাছ
আর দেখো কুচি, this is কুচি। নে নে কুচি, লস্যি খা নে, হাতে বানানো লস্যি নে কুচি নে।
কষ্ট করে আজকে আমি কাজ, কিছু কাজ। এই মায়ের মধ্যে বরফ দিসনি?
আগে খেয়ে দেখ, বরফ জল দিয়েছি, টেস্টটা আগে দেখ।
না বরফ দে, বেকার। হ্যাঁ বরফ দে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি রে তুই তুই এমন কেন রে, ইনসাল্টিং।
আমার একটা বরফ দে মধ্যে।
বোনকে বানিয়ে দিলাম, আমি এক গ্লাস একটু খেয়ে নিই। আজকে চিনি দিয়েছি, নুন দিয়ে খাই তো, একটু চিনি দিয়ে টেস্ট করছি। চলো দেখতে থাকো, সাথে থাকো।
সেই কবে আমি সিঙ্গেল, তুমি সিঙ্গেল, তুমি তো কলির কেষ্ট।
তো দেখো ওখানে লস্যি একটু খেয়ে নিচ্ছি।
আরে সিরিয়াসলি সকাল থেকে কি হয়েছে আমি জানি না, আমার এত কেন খিদা পেয়েছে অ্যাকচুয়ালি মনে হয় কালকে তো ওরা খাইনি না, এর জন্য মনে হয় সকালবেলা আমার এত মানে খিদা পাচ্ছে বলার মতো না।
এত কষ্ট হচ্ছে
মনে হচ্ছে গরম গরম ভাত দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাই।
এই গরমে, না খেলে মারা যেতে হবে।
না তো পোলাও করবি তো সাঁওতা, বাবাকে বলবো, বাবা আসবে।
আরও মোটা যাবো পোলাও খেলে।
আমার বাবার জন্য টক ডাল খেতে পারি না।
দারুণ খেলাম। সঞ্চিতা, এটা তো আরো টেস্টি বোন তোর থেকে।
দে দি একটু।
লস্যি লাস্টে চিনি ছিল, চিনি খেলাম। আর দেখো গো,
কটা থালা বাসন নিয়ে বসেছি।
চলো দেখে থাকো, সাথে থাকো। এখানে পান্তা ভাত মাখা করছি, তারপর কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে মাছ ভাজা।
আমি রান্না করছি ভাই আজকে যে ইয়ে মাছ, কি মাছ বলে ওটাকে, তেলাপিয়া, তেলাপিয়া মাছ,
মশলা করেছিস
তেলাপো। আমার ঠাকুর, আমার হচ্ছে দিদা কি বলতে জানিস, তেলাপো, তেলাপো।
এবং লঙ্কা কি দিবি? লঙ্কা দিচ্ছি, তেল ভাজা তুলে দে দুটো।
খাবো। এখানে যদি সব রেখে দিস খাবোটা কোন জায়গায়?
সর্ষের তেল দিবি? সর্ষের তেল ওই এক ফোঁটা দে আমার হাতে দে।
দে একটু দে। তেলাপো মাছ খাচ্ছি ভাই, তেলাপো। তাহলে কি দিদিকে, দিদি কি জামাই বাবু আর সাথে
পেঁয়াজ দিয়ে ও ফাটাফাটি।
খায়নি, পান্তা ভাত খেয়ে নি, হাতটা ধুইনি।
হ্যাঁ, তেলাপিয়া মাছ নে।
এই।
তো ফাইনালি বোন এখানে লাউ দিয়ে মটর ডাল, এখানে তো চোকলা ভাজা দিয়ে আমরা পান্তা ভাত খেলাম, তোমরা দেখলেই। তারপর এখানে করেছিল তেলাপিয়া মাছের ঝাল, তো দারুণ ছিল রান্নাগুলো আজকে। তো ওখানে আমি এক বুট জামা কাপড় কেচে উঠলাম, এতটাই রোদের তাপ, তো জামা কাপড় কেচে মেলে দিলাম। আয়ুষের স্কুল ড্রেস ছিল, সব ছিল, তো দেখো সব কেচে মেলে দিয়েছি। আর ওইখানটা চাদর মেলে দিয়ে এসেছি রোদের তাপে, তো দেখতেই পাচ্ছ ঝলসে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের এখানে কচু গাছটা আবারও হচ্ছে, এটা আমার হাতে লাগানো কচু গাছ। তো বোনে সবার পাইপ দিয়ে সব জল দেবে, নাজাল অবস্থা দেখতেই পাচ্ছ ওয়েদারের। ভিডিওটা এটুকুনি কমপ্লিট করে দিলাম। আজকে বিকাল থেকে একটা রেসিপির ভিডিও করবো, তাই বোন সিক্রেট রাখতে বলেছে, তো ওই ভিডিওটা তোমরা অবশ্যই কালকে পাবে। তো চলো দেখতে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর জল খাও গরমে। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, ছোটো একটা ভিডিও। চলো নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।